শিক্ষাভূমি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Netaji Subhas open ইউনিভার্সিটির সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সমস্ত নোটিফিকেশনগুলো অন করে। একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, Netaji Subhas open ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের উন্নত মানের উত্তর এবং ফাইনাল এক্সামের নিরানব্বই শতাংশ কমন সাজেশন পাওয়ার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষাভূমি ইনস্টিটিউট। তাই সমস্ত প্রকার সাহায্যের জন্য এক্ষুনি যোগাযোগ করুন শিক্ষাভূমি ইনস্টিটিউটের সাথে। যোগাযোগ নাম্বার ভিডিওর নিচের দিকে।
গুড ইভিনিং সবাইকে। শিক্ষাভূমি প্রতিষ্ঠান থেকে আমি তোমাদের সাথে সৌরভ স্যার। তোমরা দেখছো শিক্ষা ভূমি ইনস্টিটিউট, Netaji Subhas open University. বেশিক্ষণ সময় নেব না, পাঁচ মিনিট সময় নেব। জানি তোমাদের হয়তো নোটিশ অলরেডি সবাই হাতে পেয়ে গেছো এবং নোটিশ পাওয়ার পরে সবার মনে একটি প্রশ্ন আসছে যে স্যার এই মুহূর্তে আমাদের কী করণীয় এবং আমরা সেখানে যেয়ে কীভাবে অ্যাপিয়ার হব, সেটা নিয়ে আজকের এই ভিডিও। এই ভিডিওতে সম্পূর্ণ বিষয়টা আপনাদের সাথে আমি শেয়ার করব, সেখানকার অভিজ্ঞতা কীরকম হবে এবং সেখানে আপনাকে কীভাবে অ্যাপিয়ার হতে হবে। ঠিক আছে, যাদের অসুবিধা হবে অবশ্যই আমাদের এই নিচে যে নাম্বারটি দেওয়া রয়েছে seven five eight five nine two seven seven eight eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আচ্ছা, এরপরে আমি আসি অফিসিয়াল নোটিশটাতে। অফিসিয়াল নোটিশে আপনাদের যেটা বলা হয়েছে, আপনাদের অনেকের কাছে নোটিশটা গেছে এবং নোটিশটা একটু এক্সপ্লেন করব আমি, যেটা একটু অনেকের জন্য অসুবিধা হয়েছে। আমাকে অনেকেই বলেছে স্যার হঠাৎ করে নোটিশটা আসার পরে আমাদের যে যাওয়ার যে সময় এবং ডিসিশন নেওয়ার যে সময় সেটাও কিন্তু ইউনিভার্সিটি দেয়নি। এটা অবশ্যই কথাটা ঠিক, যাদের একটু দূরে বাড়ি তাদের যেতে অসুবিধা হবে। তো যাই হোক, এটা তোমাদের যে নোটিশটা দিয়েছে চোদ্দো তারিখ ওরা ওটাকে ডিসপ্যাচ করেছিল এবং দেখো দেখাই রয়েছে নেতাজি সুভাষের লোগো দিয়ে আমাদের ইউনিভার্সিটির, এবং চোদ্দো তারিখ ওটা ডিসপ্যাচ হয়েছিল। অনেকে আজকে হাতে পেয়েছো, আজকে তারিখটা হচ্ছে আঠেরো তারিখ, অর্থাৎ কালকে তোমাদেরকে কিন্তু রিপোর্ট করতে হবে কলকাতাতে। এবং সেই লোকেশনটা কোথায়, সেই লোকেশনটা তোমাদেরকে জানিয়ে দিই। লোকেশনটা হচ্ছে এই যে ভেন্যু দিয়েছে Netaji Subhas open university exam department, গোল পার্কের অফিসে তোমাদেরকে যেতে হবে, নিয়ার গড়িয়াহাট গোল পার্ক। এই যে সাত লক্ষ উনতিরিশ এবং মেঘনাথ সাহা সরণি একশো চৌত্রিশ বাই ওয়ান, এখানে গিয়ে তোমাদেরকে অ্যাপিয়ার হতে হবে। নির্দিষ্ট ডকুমেন্টসগুলো নিয়ে যাবে, তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেট, তোমাদের ইউনিভার্সিটির যা কিছু থাকবে সব নিয়ে যাবে। ঠিক আছে, এবারে এখানে যেটা বলার বিষয়, এখানে ক্যান্ডিডেটের ডকুমেন্টসের যেটা প্রথমেই দিয়েছে নাম এবং তোমার এনরোলমেন্ট নাম্বার টাম্বার দিয়ে তোমার গ্রামের নাম, পিনকোড, মোবাইল নাম্বার, এই সমস্ত কিছু এখানে দেওয়া আছে। তো এখন যেটা তোমাদেরকে বলবো, ধৈর্যভাবে কোনো তাড়াহুড়ো না করে ওনারা যা কোয়েশ্চেন করবে তার যথাযথ উত্তর দেবে। কোনো বিরক এমনভাবে জানবে যে আমার আমি ক্ষমা প্রার্থী এবং যেহেতু আমার কেরিয়ারের ব্যাপার থাকছে তো ক্ষমার চোখে দেখাটাই বেটার হবে। ওনারা বিভিন্ন রকম কোয়েশ্চেন তোমাকে কিন্তু করবে। আচ্ছা, এবারে তার আগে বলে দিই, with reference to above subject you are advised to appear with documents, I D registration, identity card, admit card সমস্ত কিছু নিয়ে যাবে এবং নিজের আইডেন্টি কার্ড বলতে আধার কার্ডও নিয়ে যাবে। টোটালটা তোমার নেতাজি সুভাষ রিলেটেড যা কিছু ডকুমেন্টস থাকবে সব নিয়ে যাবে, ছবি টবি টোটাল, ঠিক আছে। In case you fail to appear, যদি কোনো শিক্ষার্থী কালকে বা যাদের নোটিশ এসেছে তাদেরকে কিন্তু যেতেই হচ্ছে, যদি কেউ না যাও ইউনিভার্সিটি ধরে নেবে যে তোমরা তাদের প্রশ্নের সম্মুখীন হতে চাইছো না, সুতরাং তোমার রেজিস্ট্রেশনটা ক্যান্সেল হয়ে যাবে, তুমি গ্র্যাজুয়েশন থেকে আউট হয়ে যাবে। ক্লিয়ার? এবং যারা যাবে তাদের হয়তো কিছু একটা সমাধান থাকবে, সমস্যা হলে তার তো সমাধান থাকে। আবারও বলে দিচ্ছি, নত মস্তিষ্কে কথা বলতে হবে, কোনো রকম ঝামেলা বা আর্গুমেন্ট করার চেষ্টা করবে না। একটাই কথা মুখে লেগে থাকবে, স্যার আমার ভুল হয়েছে, কোনোভাবে ক্ষমা করে দেন। যেটুকু তথ্য উঠে আসা আসছে যে ওরা তো তিন বছরই নষ্ট করবার চেষ্টা করে, কিন্তু তোমরা রিকোয়েস্ট করবে স্যার আমি হয়তো অনেক কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছি বা আমার কেরিয়ার নষ্ট হয়ে যাবে স্যার, অনেকটা সময় নষ্ট হয়ে যাবে, তো চেষ্টা করুন এক বছর লস করার, যাতে আমরা একটা পরীক্ষা দিয়ে থার্ড ইয়ারটা কমপ্লিট করতে পারি। এটা তোমাদের থাকবে আর কি, ঠিক আছে। Before the inquiry committee of the said date, time and half in to presume that you have nothing to say this matter and same will be disparted. মানে এটা বলতে চাইছে তুমি যদি সেখানে না যাও, অর্থাৎ উপস্থিত না থাকো, ইউনিভার্সিটি তোমার রেজিস্ট্রেশনটা ক্যান্সেল করে দেবে, জানবে যে তুমি প্রশ্নের সম্মুখীন হতে চাইছো না, মানে এড়িয়ে যেতে চাইছো ব্যাপারটাকে, ঠিক আছে। এই হচ্ছে পুরো ব্যাপার। সুতরাং যারা যেতে পারবে, যাদের মনে হচ্ছে যে আমরা যাব, হুম, তারা অবশ্যই লোকেশনে যেয়ে হাজির হবে। এবং যে পেপারের পরীক্ষা দিতে দিতে তোমাকে এটা এই এই সমস্যার সম্মুখীন হয়েছে, অর্থাৎ রিপোর্টেড এগনেস্ট হয়েছে পেপার সিক্স এই ব্যক্তির ক্ষেত্রে, সেহেতু তার ক্ষেত্রে এই পেপারটা এখানে শো করছে। ওকে, আচ্ছা, এরপরে এখানে তো আর কিছু লেখা নেই। এর যেমন সকাল দশটা থেকে রিপোর্টিং টাইম দিয়েছে উনিশ তারিখ, মানে কালকেই ঢুকতে হবে। এটা বর্ধমান রাজ কলেজে স্টুডেন্ট। আচ্ছা, এবারে যেটা ব্যাপারটা তো তোমাদের ক্লিয়ার করে দিলাম, কোনো রকম ঝামেলা ওখানে করবে না। যারা ওখানে থাকবেন তারা অবশ্যই ব্যাপারটা ভাববে এবং ভাবার পরে আশা করছি কিছু একটা সমাধান হবে এবং নত মস্তিষ্কে তোমরা ক্ষমা চেয়ে নেবে। আবারও বলছি, কোনো রকম অসুবিধা হলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন seven five eight five nine two seven seven eight eight, ঠিক আছে। এবং কোনো রকম আর্গুমেন্ট বা কোনো রকম ঝামেলা ওনাদের সাথে করবে না। একটাই কথা মুখে আসবে, স্যার আমি আমার ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে, আমি বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার ক্ষেত্রে প্রিপারেশান নিচ্ছি বা আমার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, এটাই। তো যাই হোক, আমার তরফ থেকে যেটুকু সাহায্য করা তোমাদেরকে করলাম। নোটিশ যারা পেয়েছো তারা নির্দিষ্ট ডেটে চলে যাবে, নির্দিষ্ট সময় উপস্থিত হবে। যাদের কাছে এখনও নোটিশ আসেনি অপেক্ষা করো, নোটিশ চলে আসবে। আবার অনেক সময় পোস্ট অফিসেও এরকম ডিস্টার্ব করে, নিজের পোস্ট অফিসে যেয়ে একটু খবর নেবে। এবং এই ভিডিওর মাধ্যমে যদি তোমাদের একটুকু উপকার হয়ে থাকে, বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করো। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। ধন্যবাদ সবাইকে শিক্ষাভূমির সাথে জুড়ে থাকার জন্য। Thank you everybody.
চিন্তার একদমই কোনো কারণ নেই। শিক্ষাভূমি সবসময় আপনাদের সাথে উপস্থিত রয়েছে আপনাদের যে কোনো রকমের সাহায্য করার জন্য। আপনাদের সাহায্যের জন্য শিক্ষাভূমির বিজ্ঞ প্রফেসর দ্বারা এমসিকিউয়ের কোশ্চেন অ্যান্সার শিট তৈরি করা হয়েছে, যেখান থেকে আপনি নব্বই থেকে একশো শতাংশ গ্যারেন্টি কমন পেয়ে যাবেন। সমস্ত অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার শিট পাওয়ার জন্য আপনাকে যথাশীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য স্ক্রিনের নিচে দেখানো নাম্বারটিতে যথাশীঘ্রই কল করে আপনি কোশ্চেন অ্যান্সার শিটের জন্য প্রি বুকিং করে রাখতে পারেন আগে থেকে। এছাড়াও খুশির খবর হলো, আপনারা যদি চান শিক্ষাভূমি ইনস্টিটিউটের বিজ্ঞ প্রফেসরদের দ্বারা আপনার অ্যাসাইনমেন্টটি আপনি সাবমিট করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ মার্কসের গ্যারেন্টি শিক্ষাভূমি আপনাদেরকে দিচ্ছে। অ্যাসাইনমেন্টের নিরানব্বই শতাংশ কমনযোগ্য কোশ্চেন অ্যান্সার শিট এবং আমাদের বিজ্ঞ প্রফেসর দ্বারা অ্যাসাইনমেন্টটি সাবমিট করিয়ে নেওয়ার জন্য আপনাকে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে প্রি বুকিংটি করিয়ে নিতে হবে। অধিক তথ্যের জন্য শীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। চলুন দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। এই ভিডিও এখানেই সমাপ্ত করা যাক। শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আপনার কোনো কোশ্চেন, কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি গ্যারেন্টি সহকারে বলছি, এক ঘন্টার ভেতরে আমাদের শিক্ষাভূমির প্রফেসররা আপনার কমেন্টের উত্তর যথাযথ দেবে।